ভিমরুলের কামড় মৌমাছির কামড়ের চেয়ে অনেক বেশি যন্ত্রণাদায়ক এবং মারাত্মক হতে পারে, এটি কি আপনি জানেন? মৌমাছি আমাদের মধু দেয়, কিন্তু ভিমরুল আনে ভয়। আজকের ভিডিওতে আমরা জানব ভিমরুল আর মৌমাছির মধ্যে আসল পার্থক্য কী, আর ভিমরুলের কামড়ে শরীরে আসলে কি ঘটে। বিশ্বাস করুন, ভিডিওটা শেষ না করলে আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন। চলুন শুরু করা যাক। চেহারা ও রং। ভিমরুল সাধারণত বড় হয়, দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। রং উজ্জ্বল, হলুদ, কালো অথবা বাদামি কালচে হয়। মৌমাছি তুলনামূলক ছোট, লোমশ এবং বাদামি হলুদ রঙের হয়। এদের জীবনযাপন কীরকম? ভিমরুল মাংসাশী প্রকৃতির, এরা অন্য পোকামাকড় যেমন মৌমাছি, মাছি, শুয়োপোকা খেয়ে বাঁচে। মৌমাছি নিরামিষভোজী, এরা শুধু ফুলের মধু ও পরাগ সংগ্রহ করে। ভিমরুল কাগজের মতো উপাদান দিয়ে বাসা বানায়, সাধারণত গাছ, দেওয়াল বা ছাদের কোণে বাসা করে। মৌমাছি মোম দিয়ে মৌচাক বানায়, যেখানে মধু ও মোম উৎপাদন হয়। মানুষের জন্য উপকারিতা। মৌমাছি সরাসরি উপকার করে, যেমন মধু, মোম আর পরাগায়নের মাধ্যমে। ভিমরুল সরাসরি উপকার করে না, তবে প্রাকৃতিকভাবে ক্ষতিকর পোকামাকড় কমায়। আচরণ। ভিমরুল আক্রমণাত্মক, সহজে উত্তেজিত হয় এবং একসাথে আক্রমণ করে। মৌমাছি সাধারণত শান্ত প্রকৃতির, শুধুমাত্র হুমকি অনুভব করলে কামড়ায়। এই কারণেই অনেকেই মৌমাছিকে বন্ধু আর ভিমরুলকে শত্রু পোকা বলে থাকেন। ভিমরুলের কামড়ে কি হয় এবং কতটা বিপজ্জনক, চলুন জেনে আসি। ভিমরুলের হুলে শক্তিশালী নিউরোটক্সিন ও অ্যালার্জেন থাকে। কামড়ালে তীব্র ব্যথা, জ্বালা, ফোলা এবং লালচে দাগ হয়। মৌমাছি একবার হুল ফোটালে মারা যায়, কিন্তু ভিমরুল বারবার হুল ফোটাতে পারে। তাই একই ভিমরুল একাধিকবার আক্রমণ করতে সক্ষম। এদের সাধারণ প্রতিক্রিয়া কি হতে পারে? ব্যথা ও ফোলা কয়েক ঘন্টা থেকে দুই থেকে তিন দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। গরম লাগা, চুলকানি ও জ্বালা হতে পারে। যাদের শরীরে অ্যালার্জি প্রবণতা আছে তাদের ক্ষেত্রে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি, এমনকি অ্যানাফাইল্যাকটিক শক হতে পারে। একাধিক ভিমরুল কামড়ালে প্রাণঘাতীও হতে পারে। কামড়ালে দ্রুত ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। বরফ দিন ব্যথা ও ফোলা কমাতে। প্রয়োজনে অ্যান্টিহিস্টামিন বা ব্যথানাশক নিতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শ্বাসকষ্ট বা মাথা ঘোরা হলে সঙ্গে সঙ্গে হাসপাতালে যান। তো বন্ধুরা, আশা করি এখন পরিষ্কার বুঝতে পারছেন ভিমরুল আর মৌমাছির পার্থক্য কী এবং ভিমরুলের কামড় কতটা বিপজ্জনক। মনে রাখবেন, মৌমাছি আমাদের উপকার করে আর ভিমরুল থেকে দূরে থাকা সবচেয়ে ভালো। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।